গল্পে আজ এক বড় ধামাকা। বিনা মেঘে বজ্রপাত পড়ল ইন্দ্রাণী দেবীর মাথায়। মিনাক্ষী কাকিমা আজ যা করলেন তা দেখে গাঙ্গুলি বাড়ির দেওয়ালগুলোও কেঁপে উঠল। সবার সামনে বেরিয়ে এলো সেই গোপন ছবি, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে কুসুমই আয়ুষের বিবাহিতা স্ত্রী। বাড়ির কাজের মেয়ে কি তবে সত্যিই বাড়ির বড় বউ? ইন্দ্রাণী দেবী অহংকার কি মেনে নেবে এই সম্পর্ক, নাকি কুসুমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে? আর সব জেনে আয়ুষের মুখে কেন রহস্যময় হাসি? পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন। বন্ধুরা, মিনাক্ষী কাকিমা যে এমন একটা কাজ করবেন তা কেউ স্বপ্নেও ভাবেনি। এতদিন আমরা জানতাম কুসুম শুধুই এই বাড়ির আশ্রিতা, কিন্তু মিনাক্ষী কাকিমার হাতে থাকা ওই একটি ছবি নিমেষেই বদলে দিল সব সমীকরণ। দৃশ্যটি ভাবুন, ইন্দ্রাণী দেবীর হাতে সেই ছবি যেখানে আয়ুষ কুসুমের সিঁথিতে সিঁদুর পুড়িয়ে দিচ্ছে। ইন্দ্রাণীর চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছে। তিনি চিৎকার করে উঠলেন, এটা হতে পারে না, আমার ছেলে এই ছোট লোক মেয়েকে বিয়ে করতে পারে না। ইন্দ্রাণীর অহংকার আজ চুরমার। তিনি কি এখন কুসুমকে বাড়ি থেকে বের করে দেবেন? কিন্তু গল্পের সবচাইতে মিষ্টি মোড়টি হল আয়ুষের অনুভূতি। মায়ের এই রাগী মূর্তি দেখেও আয়ুষের মনে বইছে বসন্তের বাতাস, কারণ সে তো কুসুমকেই ভালোবাসে। এতদিন সে যা মুখ ফুটে বলতে পারছিল না, মিনাক্ষী কাকিমা অজান্তেই সেই কাজটা করে দিয়েছেন। আয়ুষ ভাবছে এবার হয়তো সে কুসুমকে সবার সামনে স্ত্রীর মর্যাদা দিতে পারবে। কিন্তু ইন্দ্রাণী দেবী কি এত সহজে হার মানবেন? তিনি কি মেঘাকে বাদ দিয়ে কুসুমকে মেনে নেবেন, নাকি মা ও ছেলের মধ্যে শুরু হবে এক নতুন যুদ্ধ? আগামী পর্বে আমরা দেখব ইন্দ্রাণী দেবী কুসুমকে বাড়ি ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দিচ্ছেন। কুসুম যখন ব্যাগ গুছিয়ে চলে যেতে উদ্যত হবে, ঠিক তখনই আয়ুষ এসে তার হাত ধরবে এবং সবার সামনে ঘোষণা করবে, কুসুম কোথাও যাবে না, ও আমার স্ত্রী এবং এই বাড়ির বউ। ইন্দ্রাণী দেবীর কি উচিত অহংকার ভুলে কুসুমকে মেনে নেওয়া? আয়ুষ যদি মায়ের বিরুদ্ধে গিয়ে কুসুমকে আটকায়, তবে আপনারা কি খুশি হবেন? বন্ধুরা, আয়ুষ কি পারবে কুসুমের হাত ধরে মায়ের অহংকার ভাঙতে, নাকি কুসুমকে চোখের জলেই বিদায় নিতে হবে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সিরিয়ালের এই জমজমাট আপডেটগুলো মিস করতে না চাইলে এক্ষুনি ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।